সবাইকেই জানিয়ে দিয়েছিলাম যে আজকে আমি আসছি এবং এই আশা আপনাদের চোখের সামনে হলো।
এরকম বিক্ষোভ দেখালে আপনি ক্লাস নেবেন কি করে? আলাদা কি প্রোটেকশন চাইবেন?
আপনাকে কে বলছে বিক্ষোভ দেখাবে? কেউ কিচ্ছু না। এই বিশ্ববিদ্যালয় আর আমার এই বিভাগে সমস্ত স্তরে ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে রয়েছে এবং তারা বিশ্ববিদ্যালয় বিশৃঙ্খলা বরদাস্ত করছে না। এই যে আপনারা বলছেন যে অচল অবস্থা ইত্যাদি, এটা হচ্ছে কিছু সেকশন, তারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য তারা যে জুলুমবাজি করেছে, তারা যে মন্ত্রীকে আক্রমণ করেছে, তারা যে আমার উপর আক্রমণ করেছে, আজকে আলিপুরদুয়ার থেকে বাঁকুড়া, আজকে ডায়মন্ড হারবার থেকে শুরু করে নৈহাটি, আজকে পশ্চিম মেদিনীপুর বলুন বা আপনি জলপাইগুড়ি বলুন, সমস্ত জায়গাকার অধ্যাপকদের কাছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কদর্য চেহারা তুলে ধরবার চেষ্টা করছিল। তাই জন্য আমার জন্য এটা খুব বেশি প্রয়োজন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করা আর এটা বলা যে আমরা এখানে পঠন পাঠন, অধ্যাপনা আর গবেষণার কাজে রয়েছি, আর এটা জায়গা থেকে আমরা বিচ্যুত হতে রাজি না। যে বা যারা এই সমস্ত দৌরাত্ম্য করছে, দুষ্টুমি করছে, বদমাইশি করছে, শয়তানি করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত প্রশাসনে। তারা কোর্টে গেছেন, সব পক্ষ কোর্টে গেছে, কোর্টের উপর ভরসা করতে এদেরকে শেখান। এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের কোর্সে এটা হচ্ছে আবশ্যিক। কাউকে ফিজিক্যালি বাধা দান করাটা হচ্ছে বেআইনি। আপনি ম্যাডাম কিছু বলছেন, বলুন।
হ্যাঁ, বলছি যে আজকে তো আপনাকে বাধা দিল ফিজিক্যালি, তো আপনি কি?
না, আপনারা বলবেন যে বাধা দিল ফিজিক্যালি রিপোর্টে, এইটা বলবেন না উনি অভিযোগ করলেন বাধা দিল। তাহলে এতগুলি ক্যামেরা করছে নাকি? এতগুলি ক্যামেরা সংবাদ মাধ্যমে তারা করছে নাকি? ওই দিন ফার্স্ট মার্চ যেটা হলো, এটা তো ভাগ্য ভালো আমাদের সবার, যাদবপুরের সুনামের কন্টেক্সটে এটা যে যাদবপুর ইউনিভার্সিটি আমাদের গেস্ট ছিলাম আমরা, আমরা সরি হোস্ট ছিলাম, আমরা ভালো গেস্টদের তত্ত্বাবধান করতে পারি। সেটা করার দায়িত্ব প্রশাসনের ছিল না, কিন্তু প্রশাসনের উচিত ছিল যে যথাযথ ব্যবস্থা করা এবং কারা এই সমস্ত করেছে, কারা আর কি আক্রমণ শানিয়েছে।
ওমপ্রকাশ বিশ্ববিদ্যালয়ের দেওয়ালে দেশবিরোধী স্লোগান লেখা, এটা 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 কিভাবে মানে?
আমি তীব্র ধিক্কার জানাই। এবং এই যে বিভিন্ন জায়গায় দেয়ালে পোস্টার লেখা, এগুলি সমস্ত হচ্ছে গর্হিত কাজ। পোস্টার লেখার জন্য নির্দিষ্ট জায়গা থাকবে, যে কোনো জায়গায় নতুন বিল্ডিং রং হচ্ছে সেটাকে তিন দিনে আর কি পোস্টার লাগিয়ে আর কি নোংরা করে দিচ্ছে, দিনের পর দিন চলছে। এই বিশ্ববিদ্যালয়ে এই বিশ্ববিদ্যালয় শুধু সিসিটিভি ক্যামেরা দিলে হবে না, এখানে বায়োমেট্রিক ইন্ট্রোডিউস করতে হবে। এখানে বাইরের কেউ আসবেন না। আমি আমি আজকে সবাইকে বলে দিয়েছি, আমার ছাত্রছাত্রী বাদ দিয়ে এখানে কেউ আসবেন না। Om Prakash Mishra কারোর সাপোর্টের দরকার নেই। যাদবপুর বিশ্ববিদ্যালয় আছি, থাকবো। আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সুনামটাকে কিভাবে অক্ষুণ্ণ রাখা যায় তার জন্য চেষ্টা প্রতিনিয়ত আমি করে চলব।
ঠিক আছে।
দু মিনিট, দু মিনিট, দু মিনিট, দু মিনিট।
আচ্ছা।